ডিয়ার গভর্নমেন্ট জব অ্যাসপারেন্ট, আমি রাকেশ আর আপনারা দেখছেন GK Magnet ইউটিউব চ্যানেল। আজ আমরা স্টার্ট করতে চলেছি ওয়ান ডে ওয়ান স্টেটের সাউদার্ন রিজিয়নের। আজ আমরা স্টার্ট করব সাউদার্ন রিজিয়নে। আজ আমরা পড়ব টোটাল 5টা state সাউদার্ন রিজিয়নে আছে। এক হচ্ছে তেলেঙ্গানা, কর্ণাটক, Andhra Pradesh, তামিলনাড়ু আর কেরালা। তো আজ আমরা তার মধ্যে থেকেই পড়ব Andhra Pradesh. দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত Andhra Pradesh সংস্কৃতি, ঐতিহ্য এবং সম্ভাবনায় সমৃদ্ধ একটি রাজ্য। Andhra Pradesh সম্পর্কে আজ আমরা জানব পুরোটা এবং পরীক্ষার পার্সপেক্টিভে পরীক্ষায় যেগুলো আসে, static gk বলুন বা ট্র্যাডিশনাল জিকে বলুন, সেই জিকেতে যে কোশ্চেনগুলো আসে সেগুলো আজ আমরা দেখব এবং পুরো Andhra Pradesh টাকে আজকে আমরা শেষ করে দেবো ওয়ান ডে ওয়ান স্টেটে। তো Andhra Pradesh এর সাথে কটি রাজ্য সীমানা রয়েছে সেটা আমাদের দেখতে হলে Andhra Pradesh এর ম্যাপটা দেখতে হবে। এই হচ্ছে Andhra Pradesh এর ম্যাপ, এটা দেখতেই পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাবেন, এখান থেকে যদি দেখেন তামিলনাড়ু সবার প্রথম, তারপরে আছে কর্ণাটক, তারপরে হচ্ছে তেলেঙ্গানা, তারপরে হচ্ছে ছত্তিশগড়, আর আছে উড়িষ্যা, এবং এখানে আছে কি বে অফ বেঙ্গল। তো টোটাল আছে 5টা state আমাদের এই Andhra Pradesh এর সঙ্গে যুক্ত আছে। নেক্সট হচ্ছে আমরা Andhra Pradesh এর রাজধানী দেখে নেব। Andhra Pradesh এর রাজধানী হচ্ছে এক্সিকিউটিভ যেটা আছে সেটা হচ্ছে বিশাখাপত্তনমে আছে, যেটা লেজিসলেটিভ ক্যাপিটাল আছে সেটা হচ্ছে অমরাবতীতে আছে, আর নেক্সট হচ্ছে যেটা হচ্ছে জুডিশিয়াল সেটা হচ্ছে এই যে কুর্নুলে আছে। নেক্সট হচ্ছে ফরমেশন, গঠন কবে হয়েছিল সেটা হচ্ছে 1 নভেম্বর 1956। প্রতিটা থেকে কিন্তু কোশ্চেন আসে, সেই জন্য আমরা যে জায়গাগুলো থেকে অনলি কোশ্চেন আসে সেগুলোই একমাত্র আমরা এখানে করার চেষ্টা করব। নেক্সট হচ্ছে জেলার সংখ্যা। এই জেলার সংখ্যা থেকে এসএসসি বহু প্রশ্ন দেয়। তো আমরা Andhra Pradesh এর টোটাল জেলার সংখ্যা 26 Andhra Pradesh এর। লোকসভা এবং রাজ্যসভা সেখান থেকেও কোশ্চেন আসে। সেখানে হচ্ছে Andhra Pradesh এর লোকসভা এবং রাজ্যসভার সংখ্যা, লোকসভা হচ্ছে 25 সিট আছে এবং রাজ্যসভায় আছে 11টা সিট। নেক্সট হচ্ছে chief justice of Andhra Pradesh high court. Andhra Pradesh হাইকোর্টের চিফ জাস্টিস কে? এখানে আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিকে, যিনি হচ্ছেন ধীরাজ সিং ঠাকুর, তিনি চিফ জাস্টিস অফ Andhra Pradesh. এবার আমরা চিফ মিনিস্টার এবং গভর্নর দেখব। ফার্স্ট গভর্নর হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন, দেখতে পাচ্ছেন এই ব্যক্তি হরিচন্দন, যিনি হচ্ছেন Andhra Pradesh এর গভর্নর। আর সিএম কে? সিএম হচ্ছে জগনমোহন রেড্ডি, এখানে আপনি দেখতে পাচ্ছেন জগনমোহন রেড্ডিকে। নেক্সট হচ্ছে আমরা এবার দেখব রাষ্ট্রীয় গাছ, ফুল, পাখি আর পশু। এই যে আপনি দেখতে পাচ্ছেন সেগুলো আমরা এখানে দেখে নেব। ফার্স্ট হচ্ছে নিম। নিম গাছ হচ্ছে এখানকার রাষ্ট্রীয় গাছ, যেটা Andhra Pradesh এর। নেক্সট হচ্ছে জুঁই, যেটা জাসমিন। স্টেট ফ্লাওয়ার হচ্ছে Andhra Pradesh এর জাসমিন।
গোলাপি রিংযুক্ত তোতা, এই যে আপনি দেখতে পাচ্ছেন রোজ রিং প্যারেট, এটা হচ্ছে গোলাপি রিংযুক্ত তোতা, এটা হচ্ছে স্টেট বার্ড। আর হচ্ছে কৃষ্ণসার ব্ল্যাক বার্ড, যেটা হচ্ছে এখানকার স্টেট অ্যানিমেল, Andhra Pradesh এর স্টেট অ্যানিমেল। নেক্সট আমরা দেখে নেবো এখানকার ল্যাঙ্গুয়েজ। সবচেয়ে বেশি মানুষ এখানে কথা বলে যেটা, সেটা হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। সেই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে তেলেগু, মানুষ কথা বলে যেটা সেটা হচ্ছে তেলেগুতে। নেক্সট হচ্ছে অন্যান্য আরও ভাষা আছে, সেগুলো হচ্ছে উর্দু আর তামিল, সেটা এখানে দেখতে পাচ্ছেন। মেজর ফেস্টিভ্যাল, এবার আমরা দেখব যে প্রধান উৎসব কিগুলো কোনগুলো আছে সেগুলো আমরা একবার দেখে নিই। ফার্স্ট হচ্ছে মহাশিবরাত্রি। এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাশিবরাত্রির একটা উৎসব, যেটা Andhra Pradesh এর খুব পপুলার এবং জনপ্রিয় উৎসব। নেক্সট হচ্ছে পোঙ্গল, সেটা সবাই জানেন। তারপরে হচ্ছে লুম্বিনী উৎসব। এই যে লুম্বিনী মাতা আছে, সেই লুম্বিনী মাতার ওখানে উৎসবটা হয় মন্দিরে, লুম্বিনী ফেস্টিভ্যাল। নেক্সট হচ্ছে দশেহারা। দশেহারা এখানে দেখতে পাচ্ছেন এই যে রাবণকে জ্বালানো হচ্ছে, তো দশেহারা সেটা হয়, সেটা হচ্ছে Andhra Pradesh এর স্টেটের প্রধান ফেস্টিভ্যাল। নেক্সট হচ্ছে বিশাখা উৎসব। বিশাখা উৎসব এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্যাবলোর মতো, তো এটা হচ্ছে বিশাখা উৎসব। উগাডি, এই যে উগাডি উৎসব, ড্যাকেন ফেস্টিভ্যাল, আর একটা হচ্ছে ড্যাকেন ফেস্টিভ্যাল। তিরুপতি তিরুমালা ব্রহ্ম উৎসব, তিরুপতি তিরুমালার যে মন্দিরটা আছে Andhra Pradesh এ, সেখানে একটা পপুলার উৎসব এটা হচ্ছে। তো কি কি হলো? মহাশিবরাত্রি, পোঙ্গল, লুম্বিনী উৎসব, দশেরা, বিশাখা উৎসব, উগাডি, দক্ষিণাত্য উৎসব, আর হচ্ছে তিরুপতি তিরুমালা ব্রহ্ম উৎসব। এগুলো হচ্ছে এখানকার মেজর মানে প্রধান উৎসব। নেক্সট আমরা দেখে দেবো যে মেজর ডান্স। ডান্স কি প্রধান ডান্স হচ্ছে এখানের, এই যে দেয়া আছে বিলাসিনী নাট্যম। এই যে ডান্সটা দেখতে পাচ্ছেন এইরকমভাবে হাতটা মুদ্রা করা, এই মুদ্রাটা করেছে যে এটা হচ্ছে বিলাসিনী নাট্যমের। নেক্সট হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি একটা পপুলার এখানকার প্রধান নৃত্য। আর হচ্ছে অন্ধ্রনাট্যম, এই যে দেখতে পাচ্ছেন অন্ধ্রনাট্যম, এটা হচ্ছে এখানকার প্রধান নৃত্য। নেক্সট হচ্ছে কোলাট্টম নাচ। এই যে দেখতে পাচ্ছেন আপনি কোলাট্টম নাচ, যেটা হচ্ছে লাঠি হাতে এখানে নিয়ে নাচছে যে নাচটা, এই নাচটা হচ্ছে কোলাট্টম নাচ। নেক্সট হচ্ছে তপেটা গোল্লু নাচ। এই যে দেখতে পাচ্ছেন বুকের কাছে একটা বাজনা নিয়ে এটা হাত দিয়ে বাজাচ্ছে, এই যে টপেটা গোল্লু নাচ। এখানে এরা পায়ে ঝুমুর পরে আছে, এই জায়গাতেও ঝুমুর আছে। এটার নাম হচ্ছে টপেটা গোল্লু নাচ, যেটা Andhra Pradesh এর মেজর ডান্স। ধিমসা নাচ, ধিমসা নাচ এবং সেটা হচ্ছে আদিবাসীরা, ওখানকার আদিবাসীরা নাচে, যেটা হচ্ছে ধিমসা নাচ। তো নেক্সট হচ্ছে বাট্টা বোম্বালু নাচ। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বাট্টা বোম্বালু নাচ। বীরনা নাট্যম নাচ, এই যে দেখতে পাচ্ছেন বীরনা নাট্যম নাচ।
আর কি, আর হচ্ছে লম্বাদি নাচ, এই যে দেখতে পাচ্ছেন লম্বাদি ফোক ড্যান্স, সেটাও Andhra Pradesh এর পপুলার ড্যান্স। তো যেগুলো আমি বললাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ড্যান্স। শুধুমাত্র কুচিপুড়ি এরকম যে Andhra Pradesh এর সবাই জানে Andhra Pradesh এর কুচিপুড়ি, তো এই ডান্সটা এখন কিন্তু আর আসে না। এখন আসে যেগুলো আমি আর বাদবাকি যে ড্যান্সগুলো দেখালাম, এই ড্যান্সগুলো, এগুলো এই যে এগুলো আমি দেখালাম সেইগুলো আসে। যেমন তপেটাগুলো ড্যান্স দিয়ে দিল, তখন আপনি বুঝতে পারবেন না যে এটা কোন স্টেটের ডান্স। তো সেক্ষেত্রে এই পপুলার ডান্স এবং এগুলো আপনাকে করতে হবে। এসএসসিতে বেশি আসে এগুলো, কারণ এসএসসি প্রতিটা পরীক্ষাতেই এখন static জিকের ওপর বেশি করে ফোকাস দেয়। নেক্সট হচ্ছে important historical movement and tourism spot, মানে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন এবং পর্যটন কেন্দ্র কোথায় Andhra Pradesh এর কি কি আছে সেটা আমরা দেখে নেব। প্রথমে হচ্ছে বৌদ্ধ সৌধের দল, কি না গ্রুপ অফ বৌদ্ধিস্ট মুভমেন্ট, কোথায় আছে? গুন্ডুপল্লীতে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বৌদ্ধের সৌধের একটা বিভিন্ন স্থল আছে, এই যে এখানে একটা, এখানে একটা, গ্রুপ অফ মানে অনেকগুলো আছে একসঙ্গে। নেক্সট হচ্ছে ওয়ারাঙ্গল ফোর্ট, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ারাঙ্গল ফোর্ট, যেটা ওয়ারাঙ্গলে আছে। নেক্সট হচ্ছে কান্ট্রির সেকেন্ড লংগেস্ট কেভ, যেটা হচ্ছে বেলুম গুহা, এই যে বেলুম গুহা সেটা হচ্ছে Andhra Pradesh এ অবস্থিত। নেক্সট হচ্ছে রককাট হিন্দু টেম্পল, যেটা হচ্ছে Andhra Pradesh এ অবস্থিত। আর কি আছে? ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধ স্তূপ ও অবশেষ, এই যে দেখতে পাচ্ছেন ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধের স্তূপ, এটা অনেক বড় ছিল কিন্তু এটা আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ার ফলে এটা অনেক ছোট হয়ে গেছে, যেটা অমরাবতীতে অবস্থিত। নেক্সট হচ্ছে রাজারানী মহল, এটাও বহু পপুলার। নেক্সট কি? বিনায়ক মন্দির, যেটা হচ্ছে কানিপাক্কামে আছে। নেক্সট হচ্ছে বুগ্গা রামলিঙ্গেশ্বর স্বামী মন্দির। Andhra Pradesh এ এমনিতে মন্দিরের শহরের মতো মন্দির এখানে অনেক ভালো ভালো এবং খুবই পপুলার পপুলার মন্দির এখানে আছে। বুগ্গা রামলিঙ্গেশ্বর স্বামী মন্দির, যে মন্দিরটা আপনি এখন দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির, যেটা তিরুমালায় আছে, এটা সবাই জানে এটা মন্দিরটা সম্পর্কে। আর কি আছে এখানে পপুলার, যেটা হচ্ছে বোরা গুহা, এই যে বোরা কেভ, এই বোরা কেভ আছে এখানে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। গোলকুন্ডা দুর্গ, এই যে গোলকুন্ডা ফোর্ট, এটা হচ্ছে Andhra Pradesh এ অবস্থিত। নেক্সট হচ্ছে আদনিক দুর্গ, এই যে দেখা যাচ্ছে আদনি ফোর্ট, এই যে হচ্ছে আদনি দুর্গ, এটা এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে অনেকটাই। তো এখানকার আমরা এবার দেখে নেবো যে মেজর মিনারেলস, প্রধান খনিজ, এখানের অন্ধ্রপ্রদেশের প্রধান খনিজ দেখে নেব। দেখুন, ভারতে চুনাপাথরের মজুতের 1/3 পাওয়া যাচ্ছে এই অন্ধ্রপ্রদেশে পাওয়া যায়। নেক্সট কি, আমানত এবং উৎপাদন শীর্ষে ভারতের অভ্যে, মানে এখান থেকে সবচেয়ে বেশি উৎপাদন হয় এবং এরা সবচেয়ে বেশি বাইরে ট্রান্সপোর্ট করে, সেটা শীর্ষে হচ্ছে অভ্রর শীর্ষে কে না অন্ধ্রপ্রদেশ। নেক্সট হচ্ছে তেল এবং প্রাকৃতিক গ্যাস, ম্যাঙ্গানিজ মজুদ, অ্যাসবেস্টার, লোহা আকরিক, সোনা, হীরা, গ্রাফাইট, ডোলামাইট, এগুলো এখানে মিনারেলের মধ্যে প্রধান, কিন্তু অভ্রটা বিশেষ করে মনে রাখতে হবে। আর চুনাপাথর এখানে মজুদ 1/3। নেক্সট হচ্ছে আমরা এবার দেখব মেজর ক্রপস, মানে প্রধান ফসল কি এখানকার, এই অন্ধ্রপ্রদেশের প্রধান ফসল। ভারতের ভাতের বাটি, কি বলে? ভারতের ভাতের বাটি মানে রাইস বল অফ ইন্ডিয়া এই অন্ধ্রপ্রদেশকে বলা হয়। এখানে ধান উৎপাদনে প্রধান হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ। রাজ্যটি ডিমের সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ, মানে দেশে আমাদের এই ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি ডিমের উৎপাদনকারী এই রাজ্যটাতেই হয়, যেটা অন্ধ্রপ্রদেশে। তাই এটাকে বলা হয় কি এগ বল অফ এশিয়া, ডিমের বাটি নামে ডাকা হয় এশিয়ার। বিভিন্ন ধরনের ডাল এবং তৈলবীজ, আখ, তুলা, মরিচ, বিভিন্ন ধরনের এগুলো পাওয়া যায়। ভারতের কোহিনূরও বলা হয় এই অন্ধ্রপ্রদেশকে। গুরুত্বপূর্ণ পর্বতশ্রেণী এগুলো আমরা দেখব। গুরুত্বপূর্ণ পর্বতশ্রেণী এই অন্ধ্রপ্রদেশের কি আছে? আরমাকোন্ডা, এই যে আপনি দেখতে পাচ্ছেন আরমাকোন্ডা হচ্ছে এই অন্ধ্রপ্রদেশের, এই যে অন্ধ্রপ্রদেশের সবচেয়ে বড় পর্বত হচ্ছে এই যে আরমাকোন্ডা, আপনি এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় পর্বত। নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট রিভার, গুরুত্বপূর্ণ যে নদীগুলো আছে অন্ধ্রপ্রদেশের, যেগুলো বে অফ বেঙ্গল থেকে অন্ধ্রপ্রদেশের ভেতরে প্রবেশ করেছে, সেগুলো হচ্ছে ফার্স্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন ফার্স্ট হচ্ছে এই যে গোদাবরী, যদি ওপর থেকে আমি নামি তো ফার্স্ট হচ্ছে এই যে গোদাবরী রিভার, তারপরে আছে এখানে এই যে কৃষ্ণা রিভার, এটা মুসি চলে গেছে কৃষ্ণা রিভার থেকে আরও ট্রিবিউটারি বেরিয়ে। তো ফার্স্ট হচ্ছে এখানে গোদাবরী, দুই এখানে কৃষ্ণা রিভার, তিন হচ্ছে পেন্না, এই যে পেন্না রিভার, এই পেন্না রিভারেও পরীক্ষায় আসে। পেন্না রিভার কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে একটা রিভার, তো পেন্না। এবং আরেকটা হচ্ছে তুঙ্গভদ্রা, এই যে দেখা যাচ্ছে তুঙ্গভদ্রা, এই নদীগুলো হচ্ছে এখানকার ইম্পর্টেন্ট রিভার। নেক্সট হচ্ছে আমরা এবার দেখব যে এই গুরুত্বপূর্ণ বাঁধ, এই গুরুত্বপূর্ণ বাঁধ অন্ধ্রপ্রদেশে কয়েকটা অবস্থিত আছে, সেগুলো আমরা একবার দেখে নিই। ফার্স্ট হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ, যেটা কৃষ্ণা নদীর ওপর, যেটা এশিয়ার অন্যতম বৃহত্তম বাঁধ, এই নাগার্জুন সাগর ড্যাম, এখানে ছবিটা দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে সোমাশিলা জলাধর, যেটা হচ্ছে নেলোর জেলায় অবস্থিত সোমাশিলা জলাধর, এই যে আপনি এটা দেখতে পাচ্ছেন।
নেক্সট হচ্ছে প্রকাশম ব্যারেজ। এই ব্যারেজে অনেক শুটিং হয়েছে। প্রকাশম ব্যারেজ যেটা কৃষ্ণা নদীর রিভারের ওপর অবস্থিত, এই যে প্রকাশম ব্যারেজ। নেক্সট হচ্ছে তেলেগু গঙ্গা। ধরুন আপনাকে বলে দিল যে তেলেগু গঙ্গা এটা কোথায় অবস্থিত, চারটে স্টেটের নাম দিয়ে দিল, তখন আপনি কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। তো সেটা আপনি এখান থেকেই বুঝে যাচ্ছেন যে তেলেগু গঙ্গা কোথায় অবস্থিত, Andhra Pradesh এ অবস্থিত। নেক্সট হচ্ছে কি না শ্রীশৈলম বাঁধ, শ্রীশৈলম ড্যাম যেটা হচ্ছে কৃষ্ণা রিভারের ওপর অবস্থিত। আর হচ্ছে আরেকটা হচ্ছে ইয়েলেরু জলধার, যেটা হচ্ছে পূর্ব গোদাবরী নদীর ওপরে অবস্থিত, ইয়েলেরু রিভারসার, এটা হচ্ছে ইস্ট গোদাবরীর ওপর অবস্থিত। তো নেক্সট আমরা গুরুত্বপূর্ণ জলপ্রপাতও একটু দেখে নেবো, ইম্পর্টেন্ট ওয়াটারফল। ফার্স্ট হচ্ছে তালাকোনা জলপ্রপাত। এই যে জলপ্রপাতটা আপনি দেখছেন, খুব সুন্দর একটা জলপ্রপাত, এখান থেকে বেরিয়ে আস্তে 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 তলায় নামছে, সেটা হচ্ছে তালাকোনা জলপ্রপাত। আর হচ্ছে রামসর সাইড আমরা এখানে একটা দেখে নেবো, একটা আছে যেটা হচ্ছে কোলেরু লেক। কোলেরু লেক, এই যে লেকটা দেখতে পাচ্ছেন কোলেরু লেক, সেটা হচ্ছে একটা এখানকার রামসর সাইট, এটা Andhra Pradesh এর গুরুত্বপূর্ণ রামসর সাইট। তো Andhra Pradesh এর এবার আমরা দেখব ন্যাশনাল পার্ক এবং ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটাও, এইগুলো হচ্ছে Andhra Pradesh এর ম্যাপে পুরো দেওয়া আছে, এই ম্যাপেই দেওয়া আছে এখানে গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং বন্য অভয়ারণ্য। ফার্স্ট হচ্ছে কোলেরু ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং বার্ড সেঞ্চুরি, সেটা আপনি দেখতে পাবেন। এই যে এখানে এক দেওয়া আছে যেটা হচ্ছে পাপিকোন্ডা ন্যাশনাল পার্ক, দুই হচ্ছে রাজীব গান্ধী ন্যাশনাল পার্ক। এইরকমভাবে আপনি এখানে দেখতে পাবেন। এই যে এক জায়গাটা দেওয়া আছে, এই জায়গাটার মানে হচ্ছে পাপিকোন্ডা ন্যাশনাল পার্ক এই জায়গাটায় অবস্থিত, এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাবেন। তো আমি এখানে বলছি যে কোন first Kolleru wild life sanctuary and bird sanctuary, এটা নীল্লাবাট্টু ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং বার্ড সেঞ্চুরি আছে, পুলিকাট লেক যেটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং বার্ড সেঞ্চুরিও আছে। এরকম করে আপনি এগুলো দেখতে পাবেন। আর এখানকার মধ্যে গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক আমি নেক্সট পেজে আছে, এটা হচ্ছে দেখতে পাবেন। নেক্সট পেজে হচ্ছে আমাদের এখানকার গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক কি না শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান। এই যে আপনি ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান ন্যাশনাল পার্কের ছবি। নেক্সট হচ্ছে পাপিকোন্ডা ন্যাশনাল পার্ক, যেটা হচ্ছে অবস্থিত কোথায়, Andhra Pradesh এ অবস্থিত পাপিকোন্ডা ন্যাশনাল পার্ক। নেক্সট হচ্ছে রাজীব গান্ধী জাতীয় উদ্যান, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজীব গান্ধী জাতীয় উদ্যানের গেট, যেটা Andhra Pradesh এ অবস্থিত। জিআই ট্যাগ এখানে কি আছে, ফার্স্ট আমরা কয়েকটা জিআই ট্যাগ আমরা দেখে নেবো। এখানের অনেকেই এখানে জিআই ট্যাগ পেয়েছে, তার মধ্যে কয়েকটা এখানে ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন, এগুলো এখানে দেওয়া আছে। নেক্সট আমরা এবার দেখব গুরুত্বপূর্ণ বন্দর এবং স্টেডিয়াম। তার মধ্যে কি আছে, ফার্স্ট হচ্ছে Andhra Pradesh এর পণ্য পরিবহনের ক্ষেত্রে দেশের অন্যতম বৃহত্তম বন্দর হচ্ছে এই বিশাখাপত্তনমের এই বন্দরটা, যেটা হচ্ছে Andhra Pradesh এর সবচেয়ে বড় বন্দর। নেক্সট হচ্ছে এখানকার স্টেডিয়াম আছে YS Rajasekhar Reddy, যেটা বিশাখাপত্তনমে অবস্থিত একটা ক্রিকেট স্টেডিয়াম।
তো এগুলোই ছিল আজকের গুরুত্বপূর্ণ Andhra Pradesh সম্পর্কে ইম্পর্টেন্ট static gk বা Andhra Pradesh সম্পর্কে গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেক্সট আমরা আরেকটা ভিডিওতে আরেকটা state সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।